হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কথা বলবো আপনাদের সাথে সার্বিয়ার দেওয়া বেশ কিছু কোশ্চেনের অ্যান্সার নিয়ে। আপনারা জানতে চেয়েছেন দেশের এই অস্থিতিশীলতার কারণে সার্বিয়ার ভিসাটা হবে কিনা। এমন পরিস্থিতির জন্য আপনারা অনেকেই আমাদেরকে অনেক ধরনের প্রশ্ন করেছেন। প্রশ্নগুলো হলো, এই মুহূর্তে কি সার্বিয়ায় ফাইল দেওয়া ঠিক হবে? ফাইল দিলে ভিসা হতে দেরি হবে কিনা? প্রসেসিং করতে কত সময় লাগতে পারে? ওয়ার্ক পারমিট আসতে কত সময় লাগতে পারে? এবং এমন পরিস্থিতিতে আসলেই কি ভিসা হবে? এখন আপনাদেরকে আমি এই সকল প্রশ্নের উত্তর এক এক করে দেবার চেষ্টা করব। সার্বিয়ার বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কিন্তু Bangladesh এর মতো নয় এবং সেখানে কোনো সমস্যা নেই। আপনাদের প্রথম প্রশ্ন ছিল, এই মুহূর্তে কি সার্বিয়াতে ফাইল দেওয়া ঠিক হবে? প্রশ্নগুলোর উত্তর দেবার আগে আপনাদের প্রত্যেকেরই সার্বিয়া সম্পর্কে একটু ওভারঅল ধারণা থাকতে হবে।
জি, অবশ্যই।
খারাপ সেটা আমাদের দেশে, সার্বিয়াতে নয়। আপনাদের দ্বিতীয় প্রশ্নটি ছিল, ফাইল দিলে কি ভিসা হতে দেরি হবে? না, কারণ সার্বিয়ার ভিসার জন্য পুলিশ ক্লিয়ারেন্স বা আপনার অন্য অন্য কাগজপত্রগুলো অ্যাপ্রুভ করার কোনো প্রয়োজন হচ্ছে না। আপনার এই ডকুমেন্টসগুলো আমরা সরাসরি পাঠিয়ে দিব সার্বিয়ান কোম্পানিতে, তারা সরাসরি আপনার জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করবে। ওয়ার্ক পারমিট হওয়ার পরে আপনার ফাইলটি অনলাইন করা হবে। এরপর আপনার অ্যাপ্রুভাল চলে আসবে। অ্যাপ্রুভাল পেপারস এবং অন্যান্য ডকুমেন্টসগুলো আমরা দিল্লির সার্বিয়ার এম্বাসিতে জমা দিই। দেন ভিসা হওয়ার পর আপনি ফ্লাই করে চলে যাবেন সার্বিয়াতে। এই হলো আপনাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর। তিন নম্বর যে প্রশ্নটি ছিল আপনাদের থেকে, পুরো ফাইল প্রসেসিং করতে কতটুকু সময় লাগতে পারে? যথারীতি আগের মতোই অল্প সময়ের মধ্যে সার্বিয়ার ভিসা হবে, কারণ বর্তমান Bangladesh এ যে অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে সেটা সার্বিয়াতে নেই।
কারণ
আপনাদের চতুর্থ প্রশ্ন ছিল, ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগবে? এটার উত্তর হলো যথারীতি সেই আগের মতোই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে। পাঁচ নম্বর প্রশ্ন ছিল আপনাদের, সার্বিয়াতে ফাইল জমা দিলে আদৌ ভিসা হবে কিনা?
যে
এটার উত্তর হচ্ছে জি, অবশ্যই ভিসা হবে, কারণ বর্তমানে তো সার্বিয়ার ভিসার রেশিওটা খুবই ভালো। ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে ফাইল জমা দিলে নাইনটি নাইন পার্সেন্ট ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমার আলোচনার মাধ্যমে আপনারা নিশ্চয়ই আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এরপরেও যদি আপনাদের সার্বিয়া সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করুন, অথবা আপনারা চাইলে আমাদের অভিজ্ঞ কনসালটেন্টের সাথে আলোচনা করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের অফিসের ঠিকানায় আপনারা সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিস প্রতিদিন সকাল দশটা তিরিশ থেকে সন্ধ্যা ছটা তিরিশ পর্যন্ত খোলা থাকে, শুক্রবার ছাড়া। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।